পার হতে ওদিকে শেষ, কাজ হবে। আর যুবক বলা মাত্রই ও টেনে দৌড়াবে। যুবক আর আপনার মধ্যে পার্থক্য নাই চাচা? আছে। তো যুবক ওখানে বসে আছে, কাজ হবে? ও সামনে বসবে, ও বক্তব্য শুনে দেখবে কোনটা ঠিক কোনটা ভুল। ভুল হলে চট করে দাঁড়িয়ে গিয়ে বলবে, বক্তা সাহেব দাঁড়ান, কি বললেন, ভুল বলে বললেন তো, এটা ভুল বলে ফেললেন তো। তো এই যুবক আছে পিছনে, যুবকরাই পিছনে। মসজিদে যাচ্ছেন, মসজিদের প্রথম কাতারে যুবক নেই। জালসার স্টেজে আসছেন, প্রথম দিকে যুবক নেই। যুবকদেরকে আজকে পাওয়া যাচ্ছে না, কিভাবে হবে? শোনো যুবক, তোমার অবহেলার যেন আমরা না দেখতে পাই, মনে রেখো যুবক। একাধিকবার আমরা বলেছি, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? বিলাল রসুলের একজন সাহাবী, বিলালের নাম শুনেননি? সবাই শুনেছেন। রসুলের একজন প্রিয় সাহাবী বিলাল। বিলাল যখন ইসলাম গ্রহণ করলো, তার উপরে নেমে এলো অত্যাচার, নির্মম অত্যাচার। সেই মক্কার কাফের মুশরিকেরা বিলালের পায়ে রশি বাঁধলো, শিকল বাঁধলো এবং বিলালকে মক্কার সেই মরুভূমির উপরে গরম বালুর উপরে টেনে হেঁচড়ে নিয়ে বেড়াচ্ছিল। কখনো তো বেলালের উপরে বড় বড় পাথর বোল্ডার চাপিয়ে দিয়ে বেলালকে বলছিল, বেলাল বলো যে আমি ইসলাম ত্যাগ করলাম, আমি এক স্রষ্টাকে ত্যাগ করলাম। বেলালকে বারবার এভাবে বলানো হচ্ছিল। বেলাল বলছিল একটাই কথা ওদের উত্তরে, উপর দিকে আঙ্গুলটি করে বারবার বলছিল বেলাল, আহাদ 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 বলে চিৎকার করছিল। এরপরও বাতিলের সাথে আপোষ হয়নি। বেলাল যুবক ছিল, এই যুবক কতই না ইসলামের জন্য ত্যাগ করেছে। আমরা বলেছি যুবক, তোমাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তোমার ভিতরে ইসলামের ভালোবাসা জাগ্রত করানোর জন্য আমরা তোমাকে বলেছিলাম মুসাব বিন উমাইরের ঘটনা, একজন যুবকের ঘটনা বলেছিলাম, একজন সম্ভ্রান্ত পরিবারের যুবক, কোটিপতি যুবক, যে এক সময় ইসলামের জন্য সব কিছু ত্যাগ করে গেছে, সেই যুবক যার নাম মুসাব বিন উমাইর। এই মুসাব বিন উমাইর যেই দিন বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া অন্য কোনো আর সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। এই সাক্ষ্য যেই দিন মুসাব বিন উমাইর দিয়েছিলেন, সেই দিন তার উপরও নেমে এসেছিল অত্যাচার। বাড়ির মধ্যে রয়েছে, বাড়ির মানুষরা বিভিন্নভাবে টর্চার শুরু করে দিল, বাড়ির মানুষেরা তাকে খাওয়ার বন্ধ করে দিল, বাড়ির খুঁটিতে বেঁধে রাখা হয়েছে আর বলা হচ্ছে, বলো মুসাব যে আমি মুহাম্মদের দলকে ত্যাগ করলাম, বলো মুসাব যে আমি ইসলাম ত্যাগ করলাম, বলো মুসাব আমি এক আল্লাহকে অস্বীকার করলাম, এই কথা তুমি বলো। কিন্তু মুসাব এই কথা বলছে না। সেই যুবক, সেই সম্ভ্রান্ত পরিবারের যুবক মুসাব বিন উমাইর খুঁটিতে বাঁধা রয়েছে। তার মা সামনে এসে বলছে, বেটা যুবক, বেটা মুসাব, বেটা তুমি যদি এই ধর্ম থেকে, এই দল থেকে, মুহাম্মদের দল থেকে দূরে সরে না আসো, তাহলে আমি তোমার মা না খেয়ে না খেয়ে তোমার সামনে মরে যাব। মুসাই প্রতি উত্তরে বলেছিল, মা তোমার মতো হাজারটা মা যদি এভাবে মারা যায় তবুও আমি ইসলাম ত্যাগ করতে রাজি নয়। তারা ইসলামকে কতটা ভালোবেসেছিল। ঠিক শেষে এই মুসাব বিন উমাইরকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো, বাড়ি থেকে তাকে তাড়িয়ে দেওয়া হলো, বাড়িতে স্থান পেল না। আল্লাহর রসুলের কাছে গিয়ে পৌঁছালেন। লম্বা ঘটনা আপনাকে সংক্ষেপে বলছি বক্তব্যের সূচনাতে। এই মুসাব বিন উমাইর এবার ইসলামের দাওয়াত নিয়ে প্রথম মদিনায় গেলেন। ইসলামের দাওয়াত নিয়ে প্রথম তিনি সেখানে পৌঁছালেন, দাওয়াতি কাজ করলেন। ঠিক শেষ মুহূর্তে জীবনের শেষের দিকে যখন তিনি কোনো এক যুদ্ধে শাহাদাত বরণ করছেন, সেই দিন শাহাদাত বরণ করলেন। আল্লাহ রসুলের কানে খবর এলো মুসাব বিন উমাইর শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়ে গেছেন, মুসা আবার এই পৃথিবীতে নেই। আল্লাহ রসুল বললেন, সঙ্গী সাথীরা, তোমরা আমার মুসাবের দেহটাকে খুঁজে বের করো, কোথায় আছে মুসাব, কোথায় মুসাব, কোথায়, তোমরা মুসাবের দেহটাকে তোমরা খুঁজে বের করো। এবার রসুলের সঙ্গী সাথীরা সাহাবায়ে কেরামরা খুঁজতে খুঁজতে মুসাবের দেহটাকে খুঁজে বের করলো। এরপরে কাফন দাফনের ব্যবস্থা করা হচ্ছে। দেখুন, যেই যুবক ইসলাম গ্রহণের আগে এত কোটিপতি ছিল, একবার যেই পোশাক পরিধান করেছে সেটা কোনো বিবরণে পাওয়া যাচ্ছে, একবারের পর আর দ্বিতীয়বার করেনি, কোনো বিবরণে পাওয়া যাচ্ছে একটি পোশাক, একটি ড্রেস তিন দিনের বেশি ব্যবহার করতো না। কত কোটিপতি সম্ভ্রান্ত পরিবারের যুবক ছিল, আপনি ভাবতে পারছেন? এত দামি দামি সেন্ট ব্যবহার করত এই মুসাব, যে রাস্তা দিয়ে অতিক্রম করত, পরবর্তীতে ওই রাস্তায় কেউ এলে বুঝতে পারত যে রাস্তা দিয়ে মুসাব অতিক্রম করেছে। এত দামি দামি সেন্ট, এত দামি দামি কাপড়, দামি দামি জুতো ব্যবহার করতে মুসাব বিন উমাইর। কিন্তু ইসলাম গ্রহণের পর যেদিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, শাহাদাত বরণ করলেন, শহীদ হয়ে গেলেন, আল্লাহ রসুল যখন ওর কাফন দাফনের ব্যবস্থা করতে বলল সাহাবায়ে কেরামকে, সঙ্গী সাথীরা, তোমরা মুসাবের জন্য কাফন তৈরি করো। এবার কাফন হিসাবে যেটা নিয়ে আসা হলো সেটা দিয়ে মাথা ঢাকছে তো পা বেরিয়ে যাচ্ছে, পা ঢাকছে তো মাথা বেরিয়ে যাচ্ছে। সঙ্গী সাথীরা মুসাবের সাথে এমনটা করছে, আল্লাহ রসুল ফেল ফেল করে তাকিয়ে আছেন আর ওঝর নয়নে কাঁদতে আছেন। মুসাব আজ কি অবস্থা, মুসাবের শেষ বিদায়ের সময়ে ঠিক মতো তার কাফনটুকু দেওয়া সম্ভব হচ্ছে না। এবার আল্লাহ রসুল বললেন, সঙ্গী সাথীরা, তোমরা মুসাবের মাথার দিকটা ঢেকে দাও সেই কাপড় দিয়েই, আর পায়ের দিকে তোমরা ওই যে ঘাসগুলো আছে ঘাস দিয়ে ঢেকে দাও। এভাবে করেই তার বিদায় হয়ে গেল। বলুন তো, এত কিছু কষ্ট কিসের জন্য? এত ত্যাগ কেন? ইসলামের জন্য, ইসলাম গ্রহণের জন্য। যে ইসলামকে আজ আপনি আমি খেল তামাশা বানিয়ে নিয়েছি, সেই ইসলামের জন্য এই কষ্ট। আপনি আমি কি করলাম? আপনি আমি কি করলাম? একটু ভাবুন। সামান্য আমরা দিনী মাজলিসে আসতে আমরা দ্বিধা বোধ করি, ভাবি, আর ওরা নিজের জান বিলিয়ে দিয়েছে। এভাবে করে যদি আপনাকে আমি ইতিহাস বলি তাহলে আপনি চোখ থেকে পানি ফেলতে শুরু করবেন। সাহাবায়ে কেরামের ত্যাগ, আর আপনি আমি কি করছি? তাই আসুন, যুবকদেরকে লক্ষ্য করে বলতে গিয়ে বলতে গিয়ে ঘটনাটি বললাম। যুবক ভাই, ইসলামকে নিয়ে আর খেলতামাশা নয়। ইসলামের জন্য এবার তোমাকে বেড়া বেরোতে হবে, ইসলামের জন্য এবার তোমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার যারা মানুষকে ভালোর দিকে ডাকবে এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হবে সফল। মহান আল্লাহ তাআলা অত্র আয়াতের মধ্যে সফল ব্যক্তি হওয়ার জন্য দুইটি কর্মের কথা বলেছেন। প্রথম নম্বরে তিনি বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার, এমন একটি দল থাকবে যারা মানুষকে ভালোর দিকে ডাকবে এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে, আর তারাই হবে সফল। তাহলে সফল ব্যক্তি হওয়ার জন্য দুইটি কর্মের কথা মহান আল্লাহ তাআলা বলেছেন। এক, মানুষকে ভালোর দিকে ডাকা। দুই, খারাপ কাজ থেকে বাধা প্রদান করা।
এই দুইটি কাজ যদি আপনি করেন তাহলে মনে করবেন আপনি একজন সফল ব্যক্তি। মহান আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হলে সর্বোত্তম জাতি, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষদের জন্যই বের করা হয়েছে, এজন্যই তোমরা সর্বশ্রেষ্ঠ, এই জন্যই তোমাদেরকে বাছাই করে সর্বশ্রেষ্ঠ করা হয়েছে যে তোমরা মানুষকে ভালোর দিকে আদেশ করবে এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে। মহান আল্লাহ তাআলা এই আয়াতের প্রথম অংশে আপনাকে বললেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ জাতি। সর্বশ্রেষ্ঠ তোমরা জাতি কেন? এই জন্য যে তোমরা মানুষকে ভালোর দিকে আদেশ করবে এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে। যদি আপনি মানুষকে ভালোর দিকে আদেশ করতে পারেন এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করতে পারেন, তাহলে মনে করবেন যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ একজন ব্যক্তি। এই দুইটি কাজের দিকে খেয়াল রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ এই দুইটি কাজ, মানুষকে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের দিকে বাধা প্রদান করা। প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি যে কোনো অন্যায় ও অপছন্দ কাজ ও কর্ম দেখলে সে যেন বাধা প্রদান করে বল প্রয়োগের মাধ্যম দিয়ে, সে যেন বাধা প্রদান করে হাতের মাধ্যম দিয়ে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি এতে তার সম্ভব না হয়, যদি সে না পারে, তাহলে সে যেন বাধা প্রদান করে মুখের মাধ্যম দিয়ে। এতেও যদি না হয় তাহলে সে যেন সেই খারাপ কাজকে অন্তর থেকে ঘৃণা করে, আর অন্তর থেকে ঘৃণা করাটাই হবে তার সব থেকে দুর্বল ইমানের পরিচয়। সম্মানিত উপস্থিতি, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে খারাপ কাজ থেকে আপনি কি করবেন, খারাপ কাজ দেখার পরে আপনার দায়িত্ব কি, এই বিষয়ে তিনটি দিক নির্দেশনা দিয়েছেন। প্রথম কথা তিনি বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি যে কোনো অপছন্দ কাজ ও কর্ম দেখলে সে যেন বাধা প্রদান করে বল প্রয়োগের মাধ্যম দিয়ে, হাতের মাধ্যম দিয়ে। আমরা এই হাদিসের প্রথম অংশ থেকে আপনাকে বলতে চাই, আপনি পিতা, আপনার সামনে আপনার বাড়িতে আপনার ছেলে মোবাইলের মাধ্যম দিয়ে অপছন্দ কাজ ও কর্মের সাথে লিপ্ত, আপনি পিতা, আপনি মাতা, আপনি ফেল ফেল করে দেখছেন, আপনি কিছুই বলছেন না।
এটা হলো না, এটা আপনি অন্যায় দেখে তাকে সমর্থন করলেন। রসুল বলছেন, তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি যে কোনো অপছন্দ কাজ ও কর্ম দেখলে সেজন্য বাধা প্রদান করে বল প্রয়োগের মাধ্যম দিয়ে। আপনি মা, আপনার সামনে আপনার আঠারো বছরের যুবতী মেয়েটি মোবাইলের মাধ্যম দিয়ে অশ্লীলতার দিকে চলে যাচ্ছে, মোবাইলের মাধ্যম দিয়ে হারামের সাথে জড়িত, গান বাজনার সাথে জড়িত আপনি দেখতে পাচ্ছেন। আপনি মা, আপনার ওই জায়গায় আপনার ভূমিকা থাকবে মেয়েটির কাছ থেকে এক থাপ্পড় দিয়ে মোবাইলটি ছিনিয়ে নেওয়া। এটাই রাসূল বলছেন। আপনি পিতা, আপনার সামনে আপনার ছেলে আপনার মেয়ে অপছন্দ কাজ ও কর্মে লিপ্ত, আপনি তাকে সেখানে কড়া শাসন করে সেই কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসবেন, এটাই রাসূল বলছেন। এরপরে আপনি রাস্তা দিয়ে অতিক্রম করছেন, আপনার গ্রামের সেই যুবকেরা সেই মোবাইলের মাধ্যম দিয়ে গেমের সাথে জড়িত, বিভিন্ন হারামের সাথে জড়িত, অথবা রাস্তা দিয়ে যাচ্ছেন গান বাজনার সাথে জড়িত, ডিজেতে গান বাজাচ্ছে, আরও বিভিন্নভাবে বিভিন্ন নেশার সাথে জড়িত আপনি দেখতে পাচ্ছেন। আপনি এলাকার একজন দায়িত্বশীল মানুষ, আপনার ক্ষমতা রয়েছে, আপনি চাইলে ওখানে বাধা প্রদান করতে পারেন, আপনার কথা ওখানে চলবে। আপনি ওখানে কি করবেন? রসুল বলছেন, আপনি ওখানে বল প্রয়োগের মাধ্যম দিয়ে সেখানে বাধা প্রদান করবেন। আর যদি এতে না হয়, আপনি সাধারণ মানুষ, আপনি সেখানে ক্ষমতা দেখাতে পারেন না, তবে এতটুকু যে আপনি মুখের মাধ্যম দিয়ে সেখানে বাধা দিলে তারা হয়তো শুনবে। আপনি যদি একটা ধমক দিয়ে বলেন, তোমরা কি করছো, তোমরা না অমুক বাড়ির ছেলে, তোমরা না হয় মুসলিম, তোমরা এইসব কাজের সাথে জড়িত কেন? যদি এভাবে বলাতে তারা সেই কাজ থেকে দূরে সরে আসে, যদি আপনার কথা সেখানে চলে, তাহলে আপনার দায়িত্ব হলো সেখানে মুখের মাধ্যম দিয়ে সেই যুবকদেরকে বাধা প্রদান করা। আর আপনি গ্রামের একজন অসহায় মানুষ, আপনার কথাও চলবে না, আপনার হাতও চলবে না, দুটোই করলে বিপদ, কিন্তু আপনার ভিতরে ইমান আছে, আপনি তখন কি করবেন? রসুল বলছেন, আপনি তখন ওই অপছন্দ কাজ ও কর্ম দেখে অন্তর থেকে ঘৃণা জানাবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ, আজ যদি আমার হাতে ক্ষমতা থাকতো তাহলে আমি তাদেরকে বল প্রয়োগের মাধ্যমে বাধা প্রদান করতাম। আল্লাহ, আমার যদি আজ এখানে কথা চলতো তাহলে আমি তাদেরকে মুখের মাধ্যম দিয়ে বাধা প্রদান করতাম, কিন্তু নেই। আমি এলাকার অসহায় একজন মানুষ, আমার না আছে দলীয় দাপট, না আছে আমার ধন সম্পদের কোনো আপনার ক্ষমতা, না অর্থ সম্পদ আছে, আমি অসহায় মানুষ, আমার বলাই বৃথা, আমার কথা শুনবো না, উল্টা আমার উপর অত্যাচার আসতে পারে মাবুদ, তাই আমি তোমার দিকে তাকিয়ে এই কাজকে ঘৃণা যোগ করলাম, তুমি তাদেরকে হেদায়েত দাও। এই কথা বলে আপনাকে সেখান থেকে বেরিয়ে যেতে হবে। আর যদি এই তিনটির মধ্যে আপনার একটাও না করতে পারেন, তাহলে মনে করবেন আপনার মধ্যে ইমান ইমান নেই। আমার কথাকে বুঝে আসছে চাচা? যুবক ভাইরা বুঝে আসছে? আপনাদের আসামের ভাষা তো অন্য, কিন্তু আপনারা তো বাংলা বোঝেন। শুনছিলাম যে ওই গাজাল বলছিল সব মাগরিবের আগে দেখলাম, তো ওই গাজালের মধ্যে অনেক গাজালের মধ্যে শিরক এবং বিদাত ঢুকে আছে। যদি সেই ছেলেগুলো মাদ্রাসার হয় তাহলে তোমরা তোমাদের মাদ্রাসার শিক্ষকদেরকে শোনাবে প্রথমে গজলগুলো আগে, তারপরে এভাবে খোলা মাজলিসে বলবে। অনেক গাজাল শুনলাম যেগুলোতে বড় বড় মানে শিরকি কথা ঢুকে আছে, অনেক কথায় বিদাতি কথা ঢুকে আছে, যেমন ও মদিনার বুলবুলি, হ্যাঁ এভাবে করে তোমাকে চুমি, এখানে কি কি এভাবে করে বলছে। মদিনাকে চুমাচুমির কি আছে? মদিনাকে চুমাচুমির কোনো বিষয় নাই। ওখানে মদিনাকেও চুমু খেতে হবে না, রসুলের সেই কবরকেও চুমু খাওয়ার প্রয়োজন নেই। আপনি চুমু খেলে হাজরে আসওয়াদকে খাবেন, অন্য কোথাও নাই। তো মদিনার মাটিকে চুমু খাওয়ার ব্যাপার এখানে আসে না। এভাবে আরও অনেক কিছু শুনলাম, মনে নেই। তো এই গাজালগুলো শিরকি গজল অধিকাংশ যা শুনলাম, তো ওই হিসাবে বুঝতে পারছিলাম যে আপনারা বাংলা বুঝেন, মানে বাংলা সব স্পষ্ট, বাংলা স্পষ্ট গজলগুলো শুনতে পেয়েছিলাম। অতএব আমার কথা যে আপনি বুঝে আসবে না এমনটা না, আমার কথা আপনি বুঝতে পারবেন। তো আপনাকে বলছিলাম আলোচনায়, আজকের আলোচনায় বলছিলাম সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ অবশ্যই করতে হবে। অবশ্যই সবাইকে সবার জায়গা থেকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজের বাধা প্রদান করতে হবে। মনে রাখবেন, যদি এই কাজ না করেন, যদি এই কাজকে অবহেলা করে ছেড়ে দেন, তাহলে নেমে আসবে আল্লাহর পক্ষ থেকে শাস্তি নেমে আসবে। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুদাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবরণ দেন, তিনি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মারুফ ওয়া তানহাউন্না আনিল মুনকার। অবশ্যই অবশ্যই তোমরা ভালো কাজের আদেশ করবে এবং অসৎ কাজের বাধা প্রদান করবে। অবশ্যই অবশ্যই তোমরা মানুষকে ভালোর দিকে আদেশ করবে এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে। তোমরা যদি এই দুইটি কাজ না করো তাহলে অচিরেই তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নেমে আসবে শাস্তি। এমন শাস্তি নেমে আসবে, এই শাস্তি থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করবে। সুম্মা তাদউনাহু, অতঃপর তোমরা আল্লাহর নিকটে দোয়া করবে, আল্লাহকে বলবে, কিন্তু সেই দিন ফালা ইউস্তাজাবা লাকুম, তোমাদের দোয়া আর সেই দিন কবুল হবে না। সেই দিন কোন দিন? ওই দিন যেই দিন আপনি মানুষকে সৎ কাজের দিকে আদেশ করা বন্ধ করে দেবেন এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করা বন্ধ করে দেবেন, সেই দিন আল্লাহর পক্ষ থেকে শাস্তি নেমে আসবে, বিভিন্নভাবে শাস্তি।
বিগত দিনে করোনা ভাইরাস এসেছিল না? কোভিড নাইন্টিন করোনা ভাইরাস এসেছিল এসেছিল আপনারা জানেন এসেছিল। আচমকায় চলে এলো, কেউ বুঝে না কি এটা, সবাই ভীত সন্ত্রস্ত, একজন আরেকজনকে স্পর্শ করতে পারছে না। স্বামী স্ত্রী এইরকম একটা গভীর সম্পর্ককে এবার সেই ভাইরাস এসে কি করলো? দূরত্ব করে দিল। স্বামী ওই ঘরে ঘুমাচ্ছে তো স্ত্রী এই ঘরে ঘুমাচ্ছে, স্বামীকে স্ত্রী খাবার দিচ্ছে তো ওখানে স্বামী বসে আছে, এখান থেকে আপনার সে লাঠিতে করে লম্বা কচুল হাতা দিয়ে ভাত দিচ্ছে। এই দৃশ্য দেখেননি? এগুলো আজাব, এগুলো আজাব। স্বামী স্ত্রীদের ব্যাপারে একজন ভাই বলেছেন কিছু কথা বলবেন, বলবো ইনশাআল্লাহ। এই বক্তব্য শুরু করেছি, একসাথে ইনশাআল্লাহ আমরা সবাই বিদায় নিব। এই কেবলমাত্র আমার ঘুড়িতে এগারোটা বাজে, বারোটা পর্যন্ত থাকবেন তোর পারলে যাবেন? কতক্ষণ থাকবেন বলেন দেখে, কতক্ষণ বলবো? আগে আসেন তো, কে কে আছেন? ঠান্ডা তো এরকম করছে না মনে হচ্ছে, ঠান্ডা কমে গেছে। এগিয়ে আসেন, এগিয়ে আসেন পিছন দিকে। আর যারা যাবেন চলে যান তো এখনই। মানে আমরা আলোচনা শুরু করলে আর উঠাউঠি মানে মনোযোগ নষ্ট হয়ে যায়। যেহেতু সুর শায়রি নেই, বক্তব্য বিষয়ের উপর আমরা থাকবো, বিষয় থেকে দেখে যাব না। একটু পারলে এগিয়ে আসেন কষ্ট না হলে, আর যদি না আসেন তাহলে থাকেন ওখানে, সমস্যা নেই, কিন্তু পালাপালি করিয়েন না। ঘন্টাখানেক আলোচনা করব। আলোচনা শুরু করেছি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই আলোচনা করব। শেষের দিকে স্বামী স্ত্রীর ব্যাপারে বলবো, যুবকদের ব্যাপারে বলবো, আর জান্নাতের সামান্য কিছু বিবরণ দিয়েই আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। এগুলো বলা প্রয়োজন বলেই এতগুলো একসাথে বলছি, নচেত বলার মানে দরকার ছিল না। দেখছি না হবে না। জান্নাতের যদি আপনাকে সুসংবাদ না দিই তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আপনাকে বললাম, এত কিছু বলার পর আপনার ভিতরে একটা প্রশ্ন থেকেই যায়, এত কিছু আমি করবই বা কেন, এগুলা করে আমার লাভই কেন? তো এই সব করলে আপনার ইহকালেও লাভ কি, পরকালে লাভ কি, এটা আপনাকে বলা আমার জন্য কর্তব্য। আপনাকে বলছিলাম, আল্লাহ রসুল বলছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম, মানে আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, অবশ্যই অবশ্যই তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং খারাপ কাজের বাধা প্রদান করবে। যদি তোমরা এই দুইটি কাজ না করো তাহলে শাস্তি কি? তোমরা ইহকালে আল্লাহর আযাবের সম্মুখীন হবে এবং সেই আযাব থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহর নিকটে দোয়া করবে, কিন্তু সেই দিন আর দোয়া কবুল হবে না।
জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোন সম্প্রদায়ের একজন ব্যক্তি যদি অশ্লীল অপছন্দ কাজ ও কর্মের সাথে, ইসলাম বিরোধী কার্যকলাপের সাথে জড়িত হয়ে থাকে, যদি হারামের সাথে থাকে, আর সেই সম্প্রদায়ের মানুষ যদি সেই একজন ব্যক্তিকে বাধা প্রদান না করে, তাহলে অচিরেই সেই সম্প্রদায়ের উপরে নেমে আসবে আল্লাহর পক্ষ থেকে শাস্তি। আর এটা কখন? মৃত্যুর পূর্বে। একজন ব্যক্তি যদি কোনো সম্প্রদায়ের, আপনার এই মহল্লার, আপনার এই জামাতের একজন ব্যক্তি যদি হারামের সাথে জড়িয়ে থাকে, ইসলাম বিরোধী কার্যকলাপের সাথে জড়িয়ে থাকে, হারাম মানে শুধুমাত্র জেনা যেমনিভাবে হারাম আপনি জানেন, ঠিক তেমনি একজন নেশার সাথে জড়িত, এই নেশাও হারাম। নেশাকে আজকে তো আমরা হারামই মনে করছি না। আমি ভাবলাম যে আমরা তো সেই আপনার দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূমের দিকে থাকি, ওদিককার মানুষ তো নিজেই বিড়ির কারখানা খুলে বসে আছে, তো ওরা বিড়ি খাবে না তো।